অনল বর্ষী বক্তা জনাব মাওলানা মোহাম্মদ রুম্মান গাজী আল আমিন। বক্তব্য রাখবেন মাওলানা রুম্মান গাজী আল আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আসলে বাংলাদেশ একটি মুসলিম অধ্যুষিত দেশ। আমরা ইসলামকে ভালোবাসি, আমাদের অন্তরে ইসলামের ভালোবাসা অনেক। সেই ভালোবাসার কারণেই আমরা ইসলামী শিক্ষা প্রসারের জন্য মাদ্রাসার দাওয়াত দিতাম। বর্তমান সময়ে মাদ্রাসার সংখ্যা কম না বেশি? বরং পর্যাপ্ত। কি বলেন, পর্যাপ্ত না? আমাদের সাধারণ মানুষের কানে কানে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য ওয়াজ মাহফিলের আমরা কথা বলতাম। বর্তমান সময়ে ওয়াজ মাহফিলও আলহামদুলিল্লাহ পর্যাপ্ত। এখন আমাদের সময় এসেছে, সুযোগ এসেছে, এখন পর্যাপ্ত কাজ করতে হবে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা বলি আমাদের বাংলাদেশ নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কেউ বলে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। তারপরেও আমাদের এদেশে কোরআনের আইন কি চালু আছে? আমাদের বাংলাদেশে কোরআনের আইন কি পার্শ্ববর্তী হিন্দুরা কায়েম করবে? অন্য কোনো ভিন্ন ধর্মের লোকেরা কায়েম করবে? আমাদের দেশে যদি আমরাই কোরআনের আইন কায়েম করতে চাই, তাহলে আমাদের কাজ করার দরকার আছে না নাই? কাজ কি করবো জাতীয় নির্বাচনের পরে না এখন থেকেই? এজন্য আমরা আগে জানতে হবে যে আমি কোন দল করি, আমার দলের পরিচয় আগে জানতে হবে। আমাদের দলের নাম কি? ইসলামি আন্দোলন বাংলাদেশ। আমরা দেশের স্থায়ী শান্তি, মানুষের সার্বিক মুক্তি তথা ইহকালীন ও পরকালীন মুক্তির লক্ষ্যে আমরা একটি কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য আমরা কাজ করি, ঠিক কিনা? আমাদের লক্ষ্য হচ্ছে খোলাফায়ে রাশেদার নমুনা একটি কল্যাণ রাষ্ট্র গঠন করা এবং দুনিয়ার শান্তি আখিরাতে মুক্তি লাভের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি উদ্দেশ্যে কাজ করা। আপনারা যত রাজনৈতিক দলের সভা সমাবেশ, মিটিং, মিছিল, মানববন্ধনে গেছেন, অনেক রাজনৈতিক দলেই ইহকালীন মুক্তি পরকালেরও আবার মুক্তির কথা আছে এমন মজলিস কিন্তু খুবই কম। কারণ তাদের রাজনীতির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে দুনিয়া হাসিল করা। কিন্তু ইসলামি আন্দোলন বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্য কেবলমাত্র দুনিয়া নয়, বরং দুনিয়ারও কল্যাণ, আখিরাতেরও কল্যাণ, ঠিক কিনা? এজন্যই তো মরহুম শায়েখ রহমতুল্লাহ বলেছিলেন, আমাদের রাজনীতি হচ্ছে একটা ইবাদত। সম্মানিত উপস্থিতি, আমরা ইসলামী মনা মানুষ, ইসলামকে ভালোবাসি। ইসলামী শিক্ষা প্রতিষ্ঠার জন্য এদেশে আলিয়া মাদ্রাসা আছে না নাই? আছে। আলিয়া মাদ্রাসায় মহিলা শিক্ষিকা ছাত্রী কম্বাইন সিস্টেমে পড়ানো হয় কি হয় না?
এই আইন যদি পরিবর্তন করতে হয় তাহলে এরকম হালকা জিকির, তালিম, ইজতেমা, ওয়াজ মাহফিল এর দ্বারা কি এই আইন পরিবর্তন হবে? আমরা জানি পর্দা ফরজ, কিন্তু যদি আমরা এই কম্বাইন সিস্টেমকে আলাদা আলাদা করতে চাই, শিক্ষা ব্যবস্থাকে যদি ইসলাম সম্মত করতে চাই, তাহলে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় অবস্থান গ্রহণ করতে হবে। কারণ একজন শিক্ষামন্ত্রী পারে শিক্ষা ব্যবস্থার মধ্যে পরিবর্তন আনতে। আমরা যদি সুদভিত্তিক অর্থ ব্যবস্থাকে পরিবর্তন করতে চাই, তাহলে অর্থ ব্যবস্থায় অর্থ মন্ত্রণালয় একজন অর্থনীতিবিদ, ইসলাম ইসলামিক স্পেশালিস্ট একজন দিনদার লোক সেখানে স্থাপন করতে হবে, ঠিক কিনা? তাহলে শিক্ষা ব্যবস্থায় যদি ইসলাম আনতে চাই তাহলে শিক্ষামন্ত্রী ইসলামাইজড হতে হবে না? যদি যদি ইসলামী শিক্ষামন্ত্রী ইসলামাইজ শিক্ষামন্ত্রী আমরা আনতে চাই তাহলে মন্ত্রীকে আগে এমপি হতে হবে না? যদি কাউকে এমপি হতে হয় তাহলে আগে তাকে রাজনীতি করতে হবে না? রাজনীতি করতে হলে এরকম মিটিং, মিছিল, সভা, সমাবেশ, কমিটি, দক্ষ কর্মী, সৈনিক, মোবাল্লিক তৈরি করতে হবে না? এজন্য আমাদেরকে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। এজন্য এখন আমাদের সময় এসেছে কর্মী তৈরি করার। এখন আমাদের সময় এসেছে কোনো সাধারণ কর্মী নয়, বরং প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষিত যোগ্য কর্মী তৈরি করার সময় আমাদের এখন এসেছে। সম্মানিত উপস্থিতি, একজন যোগ্য কর্মীর মূল্য সাধারণ এক হাজার সদস্যের সম পরিমাণও নয়। এই জন্য একজন যোগ্য কর্মী, প্রশিক্ষণ প্রাপ্ত কর্মী হতে হলে তাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে এবং যোগ্য কর্মী হতে হলে তার যোগ্যতার পরিচয় মাঠে ময়দানে রাখতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোরআন নাযিল করেছিলেন সর্বপ্রথম বলেছিলেন ইকরা, আপনি পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। অতএব যদি ইসলামী আন্দোলনের একজন যোগ্য কর্মী হতে হয় তাহলে ইসলামী আন্দোলনের সিলেবাস, বক্তব্য বই অবশ্যই তাকে পড়তে হবে। কোরআন সুন্নাহর যতটুকু জ্ঞান না জানলেই নয়, এতটুকু জ্ঞান অবশ্যই তাকে অর্জন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদের প্রশ্ন থাকতে পারে এদেশে ইসলামী দল আরো আছে, তারপরেও আমরা ইসলামী আন্দোলনকে করব কেন? ইসলামী আন্দোলন একটি আলেমদের সাথে সম্প্রীতিমূলক সংগঠন। বহুত ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশে এখনো আছে যাদের কেন্দ্রীয় নেতৃত্বে একজন আলেমের হাতে দেওয়ার মতো এরকম একজন যোগ্য আলেম তারা তৈরি করতে পারে নাই। কিন্তু ইসলামী আন্দোলন সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত কেন্দ্রীয় নেতৃত্ব কোনো আলেম ব্যতীত কোনো ডাক্তার আর প্রফেসরের হাতে যায় নাই। ইসলামী আন্দোলন ওলামায়ে ওয়ারাসাতুল আম্বিয়াতে বিশ্বাসী, ওলামায়ে সুতে বিশ্বাসী নয়। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কোরআন সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত থাকার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউফলিহা কওমুন ওয়ালাউ আমরুহুম ইমরাতান। এই হাদিসকে পালন করার জন্য কখনো আওয়ামী লীগ আর কখনো বিএনপির সাথে জোট করতে পারে নাই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো দলের নেতৃত্ব নারী বা মহিলার হাতে থাকে, সেই দলে কখনো সাফল্য আসতে পারে না। যার পিছনে আপনারা ইতিহাস তালাশ করলে পাবেন, তারা সাফল্য অর্জন করতে পারে নাই। বাংলাদেশ কখনো দুর্নীতিতে ফার্স্ট হয়েছে এবং দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত ধারাবাহিক চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ দুর্নীতিতে। কেউ বেগম পাড়া করেছিল মালয়েশিয়ায়। এরপর বর্তমান যেই সরকার চলে গেছে তারা কি করেছিল আমরা সবাই জানি। তারা নির্বাচন কমিশনকে তারা একটা তামসার ঘরে তৈরি করেছিল, শিক্ষা ব্যবস্থাকে তারা আস্থা করে পরিণত করেছিল। তারা এই পর্যন্ত এনে নিয়েছিল যে মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সৃষ্টি হয় নাই, মানুষ সৃষ্টি হয়েছে বানরের থেকে। এবং সিলেবাস মুক্ত করে ক্ষান্ত হয় নাই, স্কুলের বিদ্যাপীঠ পর্যন্ত সেই সিলেবাস চলে এসেছিল। যদি আমরা দুর্গম আন্দোলন না না করতাম, যদি আমরা পাড়া মহল্লায় গর্জনা উঠতাম, যদি আমরা সর্বশক্তি মাঠে ময়দানে প্রয়োগ না করতাম, হয়তো এই সিলেবাস পড়ার মাধ্যমে কিছু লোক অবশ্যই বিভ্রান্ত হতো। আমাদের আন্দোলনের কারণে সেই সিলেবাস বাংলাদেশে স্থায়ী হয় নাই। এর দ্বারা বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম, শয়তান বনি আদমের কলবের মধ্যে চঙ্গল মেরে বসে থাকে। আর এই শয়তানকে চড়ানোর জন্য আল্লাহর যে জিকির দরকার, পীর সাহেব চরমোনাইয়ের সেই রুহানিয়াতের জিকির যেরকম চালু আছে, সেই রকম বাতিল সরকারের কাছে যখন সরকার ইসলামের বিরুদ্ধে কাজ করে, আফজালু জিহাদিন কালিমাতু হাক্কুন ইনদা সুলতানিন জাহের, এই ফাসিক সরকারের কাছে ইসলামের কথা উল্লেখ করা, তার কাছে ইসলামের কথা উপস্থাপন করা সর্বোত্তম জিহাদ। সেই আফজাল জিহাদ পীর সাহেব চরমোনাই সার্বক্ষণিক করেছেন, তার আব্বা মরহুম শায়েখ রহমাতুল্লাহ আলাইহি করেছিলেন। বর্তমানে আমরা চালিয়ে যাচ্ছি। আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে কায়েম করো। অর্থাৎ আমরা যদি দ্বীনকে কায়েম করতে চাই, তাহলে আজকে আর আমাদের এই সমাবেশ, আজকে আমাদের মিটিং মিছিল, আগামী দিনের মিটিং মিছিল, আমাদের অর্থ, সময়, শ্রম, মেধা প্রত্যেকটা ইবাদতের মধ্যে পরিগণিত হবে। তবে শর্ত হচ্ছে কেবলমাত্র তিরিশ কেজি চাউলের নেশা রাজনীতি করা যাবে না, কেবলমাত্র টিআর কাবি খান নেশা রাজনীতি করা যাবে না, কেবলমাত্র কন্ট্রাক্টর আমি পাবো এই নেশা রাজনীতি করা যাবে না। লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন, সমাজের প্রত্যেকটা পরতে পরতে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার সর্বোচ্চ নিয়াত। সম্মানিত উপস্থিতি, এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, অতএব এই দেশের মানুষের মনের মধ্যে যদি ইসলামী রাজনীতির ফজিলত আমরা ঢুকিয়ে দিতে পারি, ইসলামের সৌন্দর্য যদি আমরা তুলিয়ে দিতে পারি, ইসলামী রাজনীতির সৌন্দর্য যদি আমরা পাড়া মহল্লায় মাঠে ময়দানে মানুষের কানে কানে ধারে ধারে যদি আমরা বুঝিয়ে দিতে পারি, তাহলে এদেশের মানুষ যেরকম মসজিদের জন্য পয়সা দেয়, যেরকম মাদ্রাসার জন্য পয়সা দেয়, ওয়াজ মাহফিলের জন্য পয়সা দেয়, সেরকম কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য, রাজনৈতিকভাবে দেশের মানুষ এগিয়ে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন এদেশের গণমানুষের কাছে একটি সুপরিচিত দল। অতএব এই দলকে আরো বেশি গণমানুষের কাছে সুপরিচিত করার জন্য যেরকম এই গণসমাবেশ করা হচ্ছে, এই গণসমাবেশের থেকে আরো আওয়াজ তুলতে চাই, এদেশের যারা পাড়ায় মহল্লায় প্রত্যন্ত অঞ্চলের মানুষ, তাদেরকে ইসলামী আন্দোলনকে তাদের ইসলামী আন্দোলনকে তাদের ঘরের মধ্যে পৌঁছে দিতে হবে। কোন জায়গায় পৌঁছাতে হবে? তার মানে ঘরের মধ্যে ইসলামী আন্দোলন পৌঁছে দেওয়ার এখন একটা যথোপযুক্ত সময় হচ্ছে। ইসলামী আন্দোলন একটা ক্যালেন্ডার মানুষের ঘরে ঘরে টানিয়ে দিতে হবে, যাতে এক বছর ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলনের ক্যালেন্ডার থাকবে। ইসলামী আন্দোলনের যখন ক্যালেন্ডারের দিক নজর পড়বে, তখন তারা ইসলামী আন্দোলনকে দেখতে দেখতে ইসলামী আন্দোলনের প্রতি তারা ভক্ত হবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহির আদর্শ, বর্তমান পীর সাহেব চরমোনাইয়ের আদর্শ অনুযায়ী আমরা রাজনীতি করি। আমরা যেরকম মনে করি অর্থ অপচয় শয়তানের কাজ, সময় অপচয় শয়তানের কাজ, আমরা তদ্রূপই মনে করি ভোট অপচয় সেটাও একটা অপচয়। এই জন্য আমরা কারো ভোটকে অপচয় হতে দেব না। আমরা দুই হাজার আঠারো সালের নির্বাচনী ইশতেহারে বলেছিলাম আমরা পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নির্বাচন স্টাইল চাই। অতএব বর্তমান ইসলামী আন্দোলনেরও কথা হচ্ছে, অন্যান্য বড় অনেক দল এবং ছোট দলের কথা হচ্ছে, আমরা পিআর স্টাইলের নির্বাচন চাই, যেখানে কারো ভোট ফসবে না, সকলের ভোট মূল্যায়িত হবে, সকলের ভোট কাজে লাগবে, যার মাধ্যমে একটি জাতীয় সরকার প্রতিষ্ঠিত হবে, যেখানে সবাই কথা বলতে সে সুযোগ পাবে। ছোট ছোট দল তারাও ক্ষমতায় যাবে, সংসদে সংসদে আসন গ্রহণ করতে পারবে, আর বড় দলেরা বেশি সংখ্যক আসন নিয়ে তারাও এরকম সংসদে কথা বলতে পারবে। এমপি মানেই হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট। অতএব মেম্বার অফ পার্লামেন্ট যারা হবে তাদের মূল কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। তাদের কাজ এই গ্রামে কাকে টেন্ডার দেবে, কাকে ভোট দেবে, কাকে টেন্ডার দিলে তার দলের অবস্থান মজবুত হবে, ব্যক্তিগত সম্পদের পরিধি বাড়বে, এগুলি মূল উদ্দেশ্য থাকবে না। এই জন্য এশিয়ার এই যে এশিয়ার মধ্যে পিয়ার পদ্ধতি কম থাকলে ইউরোপের অধিকাংশ দেশে পিয়ার পদ্ধতি চালু আছে, অস্ট্রেলিয়ার অধিকাংশ দেশে পিয়ার পদ্ধতি চালু আছে, পৃথিবীর একানব্বইটি দেশে পিয়ার পদ্ধতি চালু আছে। অতএব আমরা এই পিয়ার পদ্ধতি চাই যেখানে সকলের ভোট মূল্যায়িত হবে, একটি ভোটও নষ্ট হবে না, এবং ভোটের প্রতিফলন এই এমপিদের মাধ্যমে আমরা সংসদে দেখতে পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে কবুল করুন, আমাদের সময় শ্রম মেধা ইসলামের জন্য কবুল করুন, এবং এই বাংলাদেশের জন্য ইসলামের কালিমার পতাকা পথ করে উঠে উড্ডয়ন হয় সেই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করতেছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।